এবার ছাত্র শিবির একটা অভিনব প্রতিবাদ করেছে ছাত্র ইউনিয়ন এবং ছাত্র দলকে। তাদের এই স্মার্ট এবং অভিনব প্রতিবাদে ছাত্রদল এবং ছাত্র ইউনিয়ন, ছাত্র মৈত্রী যারা বাম ঘরানার রাজনীতি করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, ওরা দিশেহারা হয়ে গেছে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে। কি করবে, কি ভাববে, কোনো কিছু কুলকিনারা করতে পারে নাই, কোনো ঠাওর করতে পারে নাই। ঘটনাটা কি? ঘটনা হচ্ছে আপনারা জানেন যে তারা মব সন্ত্রাস করতে গিয়েছিল ছাত্র শিবিরের টেন্টে 5 তারিখে। সেখানে ওই যে ফতেহ গণভবন বানিয়ে ছাত্র শিবির আওয়ামী লীগের যে অপকর্মগুলো সেগুলো তুলে ধরেছিল বিভিন্ন ছবির মাধ্যমে, বিভিন্ন ফটোকার্ডের মাধ্যমে। তার ভিতরে যুদ্ধাপরাধীদের মামলায় যে যাদেরকে হত্যা করা হয়েছে তাদের ছবিগুলো টাঙানো হয়েছিল সালাউদ্দিন কাদের সহ। সেখানে সন্ধ্যার দিকে মেঘমল্লার বসুর নেতৃত্বে ছাত্র ইউনিয়নের কিছু গাঞ্জা সেবিকা এবং আরো কয়েকজনের সাথে ওই যে বাগছাসের যে আব্দুল কাদের নাকি ফাদের, সেই ছেলেটাও ছিল, নাকি আবার ভিপি হবে, ভিপিতে দাঁড়াবে একটা পদের জন্য। ভাইরে, পদের প্রতি তোর এত লোভ, একটা ভিপির প্রতি তোর এত লোভ যে এই লোভের কারণে যারা মব কালচার সৃষ্টি করেছে, শাহবাগের মাধ্যমে শাপলা চত্বরে হাজার হাজার আলেম ওলামাদেরকে হত্যা করেছে, তাদের সাথে হাত মিলাতে তোর ওই হাত কাঁপলো না একটু, বুকে বাঁধলো না একটু? এরকম বিশ্বাসঘাতক মানসিকতা নিয়ে, এরকম মুনাফেকি চরিত্র নিয়ে রাজনীতি করতে আসছো, তোমার রাজনৈতিক গোল কি? তোমার তো কোনো রাজনৈতিক আইডিওলজি নাই। যাই হোক, তো যখন ওইখানে এরকম সন্ত্রাসীগিরি করতে গেছে, মব করতে গেছে, ছাত্র শিবির এখানে অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়ে তাদেরকে ইচ্ছা করলে পরে ফুঁ দিয়ে সীমান্তের ওপারে পাঠিয়ে দিতে পারতো, কিন্তু তারা করে নাই। প্রচন্ড ধৈর্যের পরিচয় দিয়েছে, যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমস্ত ছাত্ররা শিবিরের ভূয়সী প্রশংসা করেছে এবং ওদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। এগুলো তো পরজীবী, এই পরজীবীগুলো সবসময় অন্যের ঘাড়ে সওয়ার হয়ে রাজনীতি করে। আগে আওয়ামী লীগের ঘাড়ে সওয়ার হয়ে আওয়ামী লীগকে বিপদে চালিত করেছে, এখন আবার বিএনপির ঘাড়ে সওয়ার হয়েছে এবং বিএনপি অলরেডি তাদের কোলের উপরে গিয়ে বসে পড়েছে। এই যে বামপন্থীদের কোলের উপরে বসে পড়া, এর যে কি ভয়াবহ একটা ইম্প্যাক্ট আছে রে ভাই। এই যে আমাদের ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদি ভাই দেখেন, চমৎকার একটি নিরেট বাস্তবতা বলেছেন। তিনি বলেছেন যে বামদের কোলের উপরে যারা চড়ে, কয়েকদিন পরে তাদের পাইলস হয়। তো ছাত্র দলের ভাইরা, কয়েকদিন পরে তো তোমাদের পাইলস হয়ে যাবে, পাছার ব্যথায় তো তখন নড়তে পারবে না, কোথাও বসতেও পারবে না। কেউ তোমাদের ওই গন্ধ বের হবে, পাইলসের গন্ধ, কেউ তোমাদের আর গ্রহণও করবে না। তো যে কথা বলছিলাম যে ছাত্র শিবির ওদের ওইটার প্রতিবাদে ওইখান থেকে তো কিছু বলে নাই, পরে এমন একটা অভিনব স্মার্ট প্রতিবাদ সেখানে করেছে, প্রতিশোধ নিয়েছে। এখন মেঘমল্লার বসুর হৃদয়ের ভিতরে আগুন ধরে গেছে। সে হয়তো ঘরের ভিতরে বসে নিজের চুল নিজেই ছিঁড়ছে। ছাত্র দলের ওই যে নাসির, যেটা আওয়ামী লীগের পুত্র আর কি, ওর বাপ তো আওয়ামী লীগ, ছোটবেলা থেকে বাপের মুখে মুজিবকে বাপ ডাকা শুনছে, তো সেইটা ও শুনতে শুনতে বড় হয়েছে। নাসিরের চরিত্র তো অন্য কোনো কিছু হওয়ার কথা না, এবং এটা অসম্ভব। ইন্নাকাল্লা তাজনিমিনা শাউকিল এনাব, নিশ্চয় তুমি কাঁটাযুক্ত বৃক্ষ থেকে আঙ্গুর ফল আশা করতে পারো না। নাসিরের বাপ হচ্ছে কাঁটাযুক্ত বৃক্ষ, সেখান থেকে আঙ্গুর ফল কি করে হয়? নাসির কি করে আঙ্গুর ফল হয়? এটা অসম্ভব। যার কারণে সে দৌড়ায় গিয়ে বামপন্থীদের ঘাড়ে বসে পড়েছে, কোলের উপরে বসে পড়েছে। সে সেখান থেকে কি ভয়ঙ্কর মুনাফেকি চিন্তা করেন যে তারা জামাত ইসলামের লোকগুলোকে বলছে যে যুদ্ধাপরাধীর দায়ে তাদেরকে হত্যা করা, তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে, আর তাদের দলের লোক সালাউদ্দিন কাদেরকে বলা হচ্ছে যে তাদের মব সন্ত্রাসের মাধ্যমে তাকে হত্যা করা হয়েছে এবং মরহুম বলা হচ্ছে। আগে কিন্তু শহীদ বলতো। এই ছাত্রদল এখন শহীদ থেকে মরহুমে চলে আসছে সালাউদ্দিন। হয়তো আর কিছুদিন পরে সালাউদ্দিন কাদেরের নামই তারা উল্লেখ করবে না, আর নিবে না, ভুলে যাবে। এই যে চরিত্র, এই চরিত্রের একটা ভালো জবাব দিয়েছে। তারা বলেছে, ছাত্রদল বলেছে যে ওরা সবাই চিহ্নিত যুদ্ধাপরাধী ছিল, ওদের বিচার হয়েছে, ঠিক হয়েছে। এখন ছাত্র শিবির ওই যে ছবিগুলো ওখান থেকে সরিয়ে ফেলেছে, আগের ছবিগুলো বিশ্ববিদ্যালয় প্রশাসন, এবার ছাত্র শিবির কি করেছে, ওইখানে নতুন ফটোকার্ড টাঙিয়েছে। সেই নতুন ফটোকার্ডে আছে সুখরঞ্জন বালি, যাকে আদালত চত্বর থেকে গুম করা হয়েছিল, গুম করে ভারতের কারাগারে, দমদম কারাগারে রেখে দেওয়া হয়েছিল। আল্লামা সাইদির তিনি সাক্ষী ছিলেন। তিনি বলেছিলেন যে না, আমি মিথ্যা সাক্ষী দিব না, সাইদি সাহেব আমার ভাইকে হত্যা করে নাই, আমি নিজের চোখে দেখেছি, এই সাইদি সেই সাইদি নয়। এই কথা যখন বলেছিল তখন তাকে আদালতের বারান্দা থেকে সুখরঞ্জন বালিকে গুম করা হয়েছিল। সেই ফটোকার্ডটা ওখানে ঝুলানো হয়েছে। আর কি ঝুলানো হয়েছে? স্কাইপ কেলেঙ্কারি, যে গভর্নমেন্ট গেছে পাগল হইয়া যেন তেন একটা রায় চায়, মানে ওই রায়টা যে পুরো একটা বোগাস ছিল, সেই বোগাস রায়টা ওখানে তারা এই ফটোকার্ডটা টাঙিয়েছে। আর কি করেছে? খালেদা জিয়া এবং তারেক রহমান বলেছিল যে এই আল্লামা দেলোয়ার হোসেন সাইদিকে যে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে, খালেদা জিয়াও বলেছিল যে তাদেরকে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে, ওই ফটোকার্ড ওখানে টাঙিয়েছে। এখন ছাত্রদল কি বলবা? তাইলে খালেদা জিয়ার বিচার করো, তারেক রহমানের বিচার করো। মুনাফেকি চরিত্র দিয়ে কোনোদিন রাজনীতিতে টিকে থাকা যায় না রে ভাই। পলিটিক্যাল আইডিওলজি যদি কারো না থাকে, সে কি নিয়ে রাজনীতি করবে, কি নিয়ে মানুষের সামনে দাঁড়াবে?
বিএনপি বা ছাত্র দলে তো কোনো পলিটিক্যাল আইডিওলজি নাই, সে তো নির্ধারণই করতে পারে নাই সে কোনটাকে কেন্দ্র করে রাজনীতি করবে। একই মামলায় দেখেন তার দুইজন, তার দলের লোকটাকে বলছে যে ভালো, তাকে জুডিশিয়াল কিলিং করা হয়েছে, আর বাকিদের ক্ষেত্রে অন্য দলের লোকদেরকে বলা হচ্ছে যে তারা সত্যিই এই কাজ করেছে। তাহলে জামাত ইসলাম যদি এখন বলে যে নাইকো মামলা এটা সত্য, কারণ ওই আদালতই একই আদালত তো, ওটাও সত্য। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা ওটাও সত্য, 21 আগস্টের গ্রেনেড হামলা মামলা ওটাও সত্য, তারেক রহমানের বিরুদ্ধে যে হাজার হাজার দুর্নীতির মামলা, হাওয়া ভবন মামলা, ওগুলোও সত্য। ওগুলো সত্য হবে না কেন? একই কোর্ট, ওই কোর্টই তো দিয়েছে। কি জবাব দিবেন আপনারা? জবাব আছে? মনে করুন আমি রাস্তায় দাঁড়িয়ে বললাম আমি ছাত্রদল করি, আমি তারেক রহমানের বিচার চাই, আমি খালেদা জিয়ার বিচার চাই, কারণ তারা যুদ্ধাপরাধীদের বিচারকে জুডিশিয়াল কিলিং বলেছে। আওয়ামী লীগ বাপের ছাত্রদল পোলা, সে বলেছে যে না, এটা জুডিশিয়াল, এটা তারা সত্যিই যুদ্ধাপরাধী ছিল। তাহলে যে কোনো একজন মিথ্যা কথা বলছে, হয় খালেদা জিয়া তারেক রহমান মিথ্যা বলছে, অথবা আওয়ামী পুত্র ছাত্রদল নেতা নাসির সে মিথ্যা বলেছে। এই সমস্ত মুনাফেকগুলো এই বিএনপিতে ঢুকলো কি করে? কারণ আপনারা জানেন যে তারেক রহমান দীর্ঘদিন ধরে দেশের বাইরে আছে। এই বাম অংশটা, এই যে বাম ঘরানার রাজনীতিবিদদের কোলের উপরে যারা বসেছে, যারা আর কয়েকদিন পরে পাইলসের ব্যথায় কুকিয়ে বেড়াবে, এই লোকগুলো তারেক রহমান দেশে আসার আগেই তাকে একটা মনস্তাত্ত্বিক চাপে ফেলে দিচ্ছে, যাতে তারেক রহমান দেশে এসে সে অন্য কোনো সিদ্ধান্ত না নিতে পারে। একটা গ্রাউন্ড তৈরি করে ফেলতেছে। বামদের বানানো, শেখ হাসিনার বানানো, শেখ হাসিনার উৎপাদিত সেই বয়ানগুলো এখানে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, যেন তারেক রহমান একটা মনস্তাত্ত্বিক চাপে থাকে এবং তিনি এসে যেন হুট করে কোনো সিদ্ধান্ত না নিতে পারেন। এসে যদি একটা বিবৃতি দিয়ে দেন তাহলে ওইটাই তো তখন প্রতিষ্ঠিত হয়ে যাবে। এরকম একটা চক্রান্তে লিপ্ত রয়েছে এইগুলো, এই ছাত্রদল এবং বিএনপির যে বাম ঘরানার যে অংশটা আছে, এটা কিন্তু সবাই না, এই বাম ঘরানার একটা অংশ, তারা বিএনপিকে বিপদগামী করতে চাচ্ছে। এর ভিতরে এই যে রুমিন ফারহানা টানা আছে, এই ফজু পাগলা টাগলা আছে, হ্যাঁ, ছাত্রদলের এই যে আওয়ামী পুত্র নাসির, এগুলো এরকম আরো অনেকগুলো আছে। আর এর সাথে নতুন করে ওই যে বাগছাসের ওই যে কাদের না কি যেন ওই ছেলেটা, এটা ভিপির জন্য যে ওই যে ছাত্রলীগের হাতে হাত মিলিয়েছে, ছাত্রলীগের কাছ থেকে কত শত কোটি কোটি টাকা এই ছেলে কামিয়েছে আল্লাহই জানে। কারণ ওর প্রত্যেকটা বক্তব্য এখন ছাত্রলীগের ছেলে পেলে ফেসবুকে শেয়ার করছে এবং তাদের পেজে পোস্ট দিয়ে তারা উল্লাস প্রকাশ করছে যে দেখো দেখো, আরো বুঝবে, আরো বুঝবে, এরা শেখ হাসিনাকে খামোখা দেশ থেকে তাড়িয়েছে, সন্ত্রাস করে তাড়িয়েছে, এরা সন্ত্রাস। তুমি তোমার দীর্ঘদিনের সহকর্মীদের চরিত্র হনন করে তুমি একটা পদে যেতে চাচ্ছ, একটা ভিপি পদ। ভিপি পদ যদি তোমার এতই প্রয়োজন হয়, শিবিরকে বললে তো ভিক্ষা দিয়ে দিত, তাহলে ভিক্ষা করো।
চরিত্র হনন করতে লেগে গেছো, তাও দোসরদের সাথে, আওয়ামী দোসরদের সাথে হাত মিলিয়ে। মজার ব্যাপার হচ্ছে এই কাদের মেঘমল্লার বসুর সাথে সে মিছিলে অংশগ্রহণ করেছে, মিছিলে সে ছিল। এই কাদের, ওদের হাত ধরেই হাসিনা আবার ফিরে আসবে, হাসিনাকে ফিরিয়ে আনার ক্ষেত্র তৈরি করছে। আর সেই সাথে আমাদের প্রথম আলো ডেইলি স্টার তো আসছেই। বলেছিলাম না যে ডেইলি স্টার পাঠিয়েছে মেঘমল্লারদেরকে, বামদেরকে, যে তোরা যে ওখানে শিবিরের সাথে হট্টগোল কর। প্রস্তুত ছিল ওরা রিপোর্ট করার জন্য। শিবির যদি ওই ফাঁদে পা দিত তাহলে তাদের রিপোর্টও লেখা হয়েছিল। সেটা যখন ভেস্তে গেছে, এখন এরা দিশেহারা হয়ে পাগলের মতো, উন্মাদের মতো এদিক ওদিক ছোটাছুটি করছে আর নিজের মাথার চুল নিজে ছিঁড়ছে। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করেছি যে এই যখনই এদেশের মানুষ মুসলিম আত্মপরিচয়ে নিজেদেরকে পরিচিত করাতে চায়, প্রস্তুত হয়, প্রিপারেশন নেয়, ঠিক তখনই এই শ্রেণী, এই কুচক্রী মহল তারা পাকিস্তানি ইস্যুকে সামনে এনে তাদেরকে পাকিস্তানি ট্যাগ দিয়ে তারা যাতে মুসলিম পরিচয় না দিতে পারে, ওই পরিচয়ে যেন তারা নিজেদের আত্মপরিচয় না তুলে ধরতে পারে।